আমার কাছে না হয়তো কি হয়, এখন তো ঘুষ দিয়ে সব কিছু হয়েছে। অন্য জায়গা থেকে যাচ করায় নিয়ে এলো, বলছে বিটি ছিলা বটে ডাক্তার বাবু, কত নিবেন? কিছু টাকা নিয়ে এটাকে ডিলিট করে দেন। এই তো 3 মাসে আমি 90টা ডিলিট করাইলাম ডাক্তারকে দিয়ে। কোনো উপায় নেই, আমি না করলে অন্য কেউ করে দিচ্ছে, আমি ঘুরাই দিচ্ছি, অন্য জায়গা থেকে ডিলিট হচ্ছে। ডিলিট হতে হতে এখন বর্তমানের কি অবস্থা, কুমার, কামার, বাউরি, মুচি, হাঁড়ি, ডম, বামুন, বৈষ্ণব, মাহাতো, মাঝি, রাজওয়ার, যত পৃথিবীতে জাতি আছে, একজনের জন্য বলছি না, আমি একজন কোনো জাতির কথা বলছি না। একবার বুকে হাত দিয়ে সত্যি যদি হয় তবে হাত তালি দিবেন। আমার পতঞ্জলি কোম্পানির মাল, এই মাল কোনো ডাবর লয় যে বিকাবেক নাই। যা দিব আমি, যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ ভাই বাদলদা বলছে সত্য কথাই, তবে হাততালি দিবে। আর তরকারি যদি টেস্ট না হয় তো ধন্যবাদ দেবার দরকার নেই।
একদম।
কি যে কোনো জাতির এখন বর্তমানের অভাব কি? সবার ঘরে টাকা পয়সা, ধান চাল সব কিছু আছে, কি নাই এখনকার বর্তমানে? কি নাই জানেন? কত ছেলার বয়স বুড়াই গেল, একটু শুনো না, আসুন না মা লক্ষ্মী আমার, কিছু বলি নাই, যেটা সত্য সেটাই বলবো। এটা হচ্ছে আমাদের বড় মেয়ে, এখন যে গান করে গেল পুচকুটা, ওনার নামটা কি যেন? ওম। তো মা মনে মনে করছে বেটার বিহায় আমি তাইলে কিছু টাকা পাবো, এখন থেকে গান শিখাইছে। আমি গ্যারান্টি দিলি, টাকা পাওয়া তো দূরের কথা, আমাদেরকে কিছু ঘুষ লাগবে তবে কন্যা খুঁজে দিব, নাই তো নাই। এখনকার মার্কেটে অভাব কি? কত বেটা ছেলে বুড়াই যাচ্ছে। যদি সত্যি হয় তবে হাত তালি, তার আগে দিবেন নাকি? কত ছেলার বয়স ফিরাই গেল, মার্কেটে বিটি ছেলা বিটি ছেলা বিটি ছেলা পাচ্ছে না। কি কথাটা সত্যি তো? এবার বলি বেটার বাবাদেরকে, যারা বিটিগুলাকে পেটে মারি দিয়েছে, এইবার দেখ কেমন লাগে বেটার বিহা হচ্ছে নাই, দেখ কেমন লাগে পরে এখন কন্যা পাচ্ছে নাই। কথাটা সত্যি তো?
সবাই মিলে হাততালি। সবাই বসে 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 হাততালি সবাই। তবে ছেলেটার বয়স বুড়াই গেছে, তবে বেটা ছেলে বুড়াই গেল। হাততালি কই? হাততালি যদি না হয়
মানুষ যেখানে থাকো মানুষ,
আমি তাহলে দিব্যি দিয়ে দেবো কিন্তু।
মানুষ ভাই
আমি খুব খারাপ ছিলাম বটে।
যেখানে থাকো মানুষ, মঞ্চে এসো।
যারা হাততালি নাই দিবে 7 দিনের মধ্যে মরবে সবাই। বাপের কিনা গুরু দিবি করে বলছি, 7 দিনের মধ্যে সবাই মরবে, আমিও মরব। কথাটাকে বুঝবে, বাউলের কথা বলে। মানে আজ মরো আর 50 বছর পরে মরো, 7 দিনের মধ্যেই মরবে। হয় রবিবার, না হয় সোমবার, না হয় মঙ্গলবার, না হয় বুধবার।
এই দিকটা একটু ক্লিয়ার রাখবেন, এই কাপড়ের সাইড।
সবাই মিলে কেমন? রেডি, 1 2 3 4। এখান থেকে হবে। হরিবল হরিবল। না, এরকম গান আমি করবো নাই তো, মা কালীর দিকে গান করবো নাই। সবাই যদি হাত তালি না দিও, এরপর কিন্তু আর অন্য কিছু বলে দেবো। আমি সামনে মানে তোমাদের ঘর চলে যাব, কিন্তু সবাই হাতগুলা খোলো, চাদর থেকে হাতগুলা বাইর করো সবাই মিলে। কেমন? রেডি, 1 2 3 4। হাততালি। বয়স বুড়াই গেল, মার্কেটে বিটি ছেলা বিটি ছেলা বিটি ছেলা পাচ্ছে না। দেখ কেমন, দেখ কেমন, দেখ কেমন লাগে বেটার।
বেটার বাপের দমে চড়ি পরের বাপ চড়ে, সব লোককে বলে বলে। এখন বিটির বাপের দমে ফুটানি, যার যার বিটি আছে কি ফুটানি দেখবে রে ভাই। তোমার বেটা কি করে? যেমন আমাদের একটা ছোট নাতি আছে, আগেই সিধাবে ছেলেটা কি করে যদি বলে, এখনকার পশ্চিমবঙ্গের অন্যরকম ব্যাপার হয়ে গেছে। আগে সিধাবে অমুক কাজ করে, ডাইরেক্ট বিটি ছেলেটাই বলে দিবে আমি ওকে বিয়ে করব না। বিয়া লাগাই দিল। বিয়া লাগাই দেওয়ার পর বাবা মনে মনে করলে যে বিটির বিয়া, ইয়ার পরে নিমন্ত্রণ দিব। সুবল সরকারকে কার্ড পাঠাইলো, পরিমলকে কার্ড পাঠাইলো, মামা ঘরে কার্ড দিল, পিসি ঘরে কার্ড দিল, কালকে বিয়া হবে, আজকে বিটি ছেলে পালাই গেল। সত্যি কি না?
হাততালি সবাই মিলে।
বিটি ছেলেটা পালাই গেল। কেন পালাই গেল সেটাও বলবো একটু পরে, কেন পালাই গেল। এখন বিটির বাপের দমে এই ছেলেটার আগে চুল ছিল ছোট ছোট, এখন চুলগুলা বাড়াইছে কেন? এইখানে সুবলদা ডিউটি দিয়েছে, মানস ভলেন্টিয়ারি করবি। আমি যখন আসছি দেখছি মানস ওই নদীর পাড়ে একটা বিটি ছেলেকে নিয়ে গল্প করছে। আমি বলি, হ্যাঁ মানস কি করছিস? না দাদা আমি কোনো করি নাই, কেউ নয় তো, এমনি পরিচিত বটে। জয়দেব মেলার মজা, বলছে এমনি পরিচিত। তো এখন বেটার বাপ কি বলছে? বরং বিনা টাকাই করিব বিহা।
বেটার বাপ গুলাকে বলি, এইটা যদি 2-4 বছর আগে বলতিস বাপ, তাহলে মা গুলাই কি বিটি ছেলেগুলা পেটে মারত? তখন বলল, 4 লাখ টাকা নিব, 40 ভরি সোনা নিব, একটা হোন্ডা গাড়ি নিব। দিল বেটার বাপ দমে হুইকে, তখন বিটির বাপ দিল বড় বাঘের দিকে ঢুকিয়ে। ইয়ার পরে বিটির মা ভাইবে ভাইবে গেল হলুদ গাঁঠির মতন শুকিয়ে। আইলো একটা দুর্গাপুর থেকে ঘটক, ও বলছে আমি বেনাচিতির ফটক, ফাটকে যেমন গেট নাই, আমারও বিয়া লাগাবার কোনো রেট নাই। কম বেশি করে বিয়াটাকে চুকা আর কন্যাটাকে ঘর দিকে ঢুকা। বলে বিনা টাকায় করিব বিহা। বিটি ছেলেগুলোকে বলছি, যাদের বিয়া হয় নাই, যদি কেউ পণ টাকা খুঁজে, পরিষ্কার বলে দাও, I don't like, আমি তোমার সঙ্গে পছন্দ করি না, তোমাকে বিয়া করবো না। আর যদি ফ্রি করবে, যদি ফ্রি করে, তাহলে কোনো ব্যাপার নাই, কারণ ফ্রি হতে গেলে সবকিছু ভালো পাওয়া যায়। জিও কোম্পানি সিম বার করে দিল ফ্রি, 3 মাস ফ্রি। কোম্পানিটার নাম জিও। ইয়ার পরে মদ বার করে দিবে ফ্রি, 6 মাস পিও। এইবার বলছে, বড় বিনা টাকায় করিব বিহা, আমি পণ নিব না। দেখ কেমন, দেখ কেমন, দেখ কেমন লাগে বেটার, কেমন লাগে বল, কেমন লাগে বেটার, কেমন লাগে বল, ইয়ার কি নাম? জোরে বলুন। মোবাইল এটার নাম ছিল নাই দাদা। মোবাইল নাম ছিল যেটা ছোট ছিল, পকেটে ঢুকতো, পিট পিট করে বোতাম দাবাইতো, উয়ার নাম ছিল মোবাইল। সাইজ ইয়ার থেকে ছোট ছিল, মানে নুনু।
পুরুলিয়ার ভাষায় নুনু ছিল। ই বেটা কি করে বড় হইল? নুনু যেমন ল্যাক্টোজেন 1, তারপরে 2, তারপরে 3। মাসিগুলো দমে হাসছে যে রে বাপ। না মানে নুনুরা কি করে বড় হয়, নুনু কি করে বড় হইলো? ফার্স্টে ল্যাক্টোজেন 1 খেলো, তারপরে 2 খেলো, তারপরে 3 খেলো, তারপরে মুড়ি খেলো, তারপরে ভাত খেলো, তারপরে বড় হইলো। ই কি খেলো? এতটুকু ছিল সাইজ। আসে নিয়ে মার্কেটে ফার্স্টে বুদ্ধিগুলা খেলো, মা মাসিদের ঘুম খেলো, মাথার কাপড়গুলা চলে গেল আউট হয়ে, তারপরে লজ্জা খেলো, তারপরে শরম খেলো, ছিলার লেখাপড়া খেলো, বুদ্ধি খেলো, ভ্রষ্ট হইল, সবকে বেকার করে দিল। সিনেমা হলগুলা খেলো, খাতা খেলো, কলম খেলো, ক্যামেরা খেলো, ক্যালকুলেটর গুলা খেলো, অনেক কাগজপত্র অফিসে খেয়ে দিল, তখনই বড় হয়ে গেল। আর ইনো এই মোবাইলটা দমে হারামি বটে। প্রমাণ নিবে? যেদিন মোবাইল এলো, যেদিন মোবাইল এলো, বিটির বাবার, বেটার বাবার, মেয়ের বাবার, ছেলের বাবার কষ্ট যে গেল। প্রশ্ন করবেন যে হ্যাঁ বাদলদা, মোবাইলটা এসে বিটির বাবার দুঃখ কিসে গেল, বেটার বাবার কষ্ট কিসে গেল? যেদিন মোবাইল এলো, মেয়ের বাবার, ছেলের বাবার দুঃখ কষ্ট দূরে গেল। মিয়াকে কলেজ পাঠান দিল, খাতা নিল, কলম নিল, খাতা নিল, কলম নিল, বই নিল, দুর্গাপুর পাইরান গেল।
বিজয়, হ্যালো বিজয়, তুমি কোথায়?
তুমি কোথায়?
আমি আজকে কলেজ যাব না, পার্কে যাবে?
ঠিক আছে, ঠিক আছে, আমিও যাব। এই মিয়াটার বিয়া বটে শুক্রবারে, বুধবারে পার্ক ঘুরছি। এবার যেদিন মোবাইল এলো, যেদিন মোবাইল এলো, মেয়ের বাবার, ছেলের বাবার কষ্ট যে গেল। দিদি, কি কথাগুলো সত্যি বলছি না ভুল বলছি? দেখবে বিটি ছিলাই বাবাকে কিছু বলতে পারে নাই। রাতে যখন কলেজ থেকে বিটি ছিলাটা ঘর আইলো, রাত 10টার সময় ঘুমাইতে যাবে, সেই সময়
মা, মা বলছে, কি হলো নুনি? আমি না ওই ছেলেটার সঙ্গে বিয়া করবো না।
এই, তোর বাবা ছিলা দেখেছে, সব জায়গাতে কার্ড বিলি হয়ে গেছে। তোর মামা ঘর থেকে এত কুটুম আসবে, শুক্রবারে বিহা বটে, তো তুই কার সঙ্গে করবি?
আমি একটা ছেলা দেখেছি।
কোথা দেখলি? বিটি ছিলাকে তো যাইতে হয়েছে নাই।
ফেসবুকে দেখেছি।
আজকাল ফেসবুকে দেখা শোনা, ফেসবুকে দেখা শোনা। আজকাল ফেসবুকে দেখা শোনা, দেখা শোনা, দেখা শোনা, দেখা শোনা। তো ছেলেটাকে সিধানছিস কি কাজ করে?
হ্যাঁ, আমি সিধানছি।
কখন সিধাবি? কোথাকার ছিলা বটে?
আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করেছি।
এখন ফেসবুকে দেখা শোনা, হোয়াটসঅ্যাপে কথা বলা। এখন ফেসবুকে দেখা শোনা, হোয়াটসঅ্যাপে কথা বলা। ইয়ার পরে কি হবে বিশুদা? ইয়ার পরে কি হবে? একটু র করে দিবি কথা বলার সময়। যদি ফেসবুকে দেখা শোনা, জামাই দেখতে গেলে আগে গাড়ি নিয়ে যাইতো। সিস্টেম ছিল, জামাই দেখতে যাবি তো বুধবারে যাবি, জামাইটাকে ভালো করে সিধাবি কি কাজ করে। মেয়াটাকে দেখতে যাবি, একবার শাড়ি পরে দেখবি, একবার সালোয়ার পরে দেখবি, মেয়াটাকে চলতে বলবি কেমন করে চলা, কেমন করে বলা। আর এখন
হ্যাঁ, তুমি কি করো?
ছেলেটা পাটনায়।
আমি দিল্লিতে বন্দুকের ফ্যাক্টরিতে কাজ করি।
ডাইরেক্ট বন্দুকের ফ্যাক্টরিতে। কি করো? আমি বন্দুক বহি খালি। 9টা 10টা করে বন্দুক কাঁধে বহি। দিকে কাঁধটা, আর ছেলেটা জল বহে। কাঁধে দাগ থাকবে না। বিটি ছিলা হোয়াটসঅ্যাপে শুনাচ্ছে, এখন ফেসবুকে দেখা শোনা, হোয়াটসঅ্যাপে কথা বলা। সাবধান ইন্ডিয়া, সাবধান। মেয়ার বাবারা সাবধান, ছেলার বাবারা সাবধান। লঙ্কা গাছ লাগাইছ ছটা, যদি একটাও ঝাল না হয় তো কোনো দাম নাই। ছেলে আছে নটা, সব ছেলা ভালোবাসা করেছে। আর এখনকার ভালোবাসা ফেসবুকে দেখা শোনা, হোয়াটসঅ্যাপে কথা বলা। ইয়ার পর কি গ্যারেন্টি আছে যে ইনস্টাগ্রামে যাই বিয়া করবে না? যদি ফেসবুকে দেখা শোনা, আমার মনে হচ্ছে হোয়াটসঅ্যাপে কথা বলা, আর কিছুদিন পরে দেখবে শুনে নিবে যে ও ইনস্টাগ্রামে বিহা করল। তারপরে সিধাবে, হ্যাঁ রে, জয়দেবের বেটা ছেলা পিলা হয়েছে? হ্যাঁ, গুগল থেকে ডাউনলোড করেছে দুটা ছেলে। এখন ফেসবুকে দেখা শোনা, আরে হোয়াটসঅ্যাপে কথা বলা। যেদিন মোবাইল এলো, মিয়ার বাবার দুঃখ যে গেল। দুঃখ কেমন গেল? বিয়া লাগাবে তো খরচা আছে। বিশুদাকে বলে দেবো তুমি ডিজে নিয়ে আসবে, বেটা ও বলবে 20,000 লাগবে। বাঁধাকপিওয়ালা বলবে আমি পয়সা নিব, কুমড়াওয়ালা বলবে আমি নিব, প্যান্ডেলওয়ালা বলবে আমি নিব। বিটি ছেলেটাই বলল,
তাহলে তুমি রেডি হয়ে শুক্রবারে আসবে।
তো তোমার বাবাই যে কার্ড দিয়েছে মামা ঘরে।
তোর বাবা ছাড়ানো কার্ড দিয়েছে তো কার্ডে কত খরচা হয়েছে? 1500 2000।
ছেলেটাই বুদ্ধি লেগেছে রে মেয়েটাতে, কি বুদ্ধি? যেদিন মোবাইল এলো, বিটির বাবার গাছের বাবার দুঃখ যে গেল। এখন টাকা পয়সার দরকার নাই, এখন টাকা পয়সার দরকার নাই। এখনকার যুগে বিয়া লাগালে এক টাকাও দরকার নাই। কত দরকার? তুই দাঁড়া, তুই চুলগুলা বাড়াইছিস যে আমাকে কেউ আর ঘুরে প্রপোজ করবে। দেখো না, ইয়া চুলগুলা দেখো, দুই একটা ছেলে চুল দেখছি এই ধারটা গোটায় চুলে দিয়েছে যে হাইওয়ে রোডের ফ্লাইওভারের মতন। এই তো দেখছি ছোট ছোট ভালুক গুলার মতন চুল রেখেছে। আমার মনে হচ্ছে কি, না না না, ওটা কোনো বলছি না, বলি যে মার্কেটে ওই সেলুন গুলো আছে না, মরিয়ে ফুরাই গেছে, নই আর পয়সা নাই রে বাপ। চুলগুলো আগুন লাগাই দিলে তিনজনের আগুন পোয়াইতে গুলাবে। সত্যি বলছি। এখনকার কি হয়েছে, বিয়া কেমন হয়েছে? এখন টাকা পয়সার দরকার নাই।
জয়দেবের ওই শ্মশান ঘাটের অপারে বলছে একটা ছোট মোটো মন্দির আছে, ওইখানে আসবে না, আর 2 টাকার সিঁদুর।
এখন টাকা পয়সার দরকার নাই, 2 টাকার সিঁদুর হলেই হচ্ছে। দেখি কেমন হাতালি কই হবে না, গান হবে না ভাই, ছেড়ে দাও আমাকে, আর উপায় নেই, আমি ঘর যাবো না এই 3 দিন। সবাই মিলে কেমন? এখন টাকা পয়সার দরকার নাই, 2 টাকার সিঁদুর হলেই হচ্ছে। দেখি কেমন।
দেখি কেমন, পিছন থেকে হাততালি। দেখি কেমন, দেখি কেমন, দেখি কেমন লাগে বেটার বিবাহ হচ্ছে না। দেখি কেমন লাগে বরের দেখা পাচ্ছে না। দেখি কেমন লাগে বেটার বিবাহ হচ্ছে না। দেখি কেমন লাগে বরের দেখা পাচ্ছে না। হাততালি, হাততালি। আগে বিটি হলে ঘরের লোকে করতো যারা লড়াই, তারাই এখন বিটির জন্য দাঁড়ে দাঁড়ে বেড়ায়। আরেকটা ধ্রুব সত্য কথা শুনে রাখুন, আগেকার যুগে বিটি হলে ঘরের লোকে, যদি আগেকার যুগে কোনো বউয়ের চারটা পাঁচটা করে মেয়া ছেলে হইল, শাশুড়িরা খুব গালাগালি করতো। কথাটা সত্যি বটে কি না? এখনো কিছু কিছু গ্রামে এরকম ব্যাপার আছে। আগে যখন বিটি হলে ঘরের শাশুড়িরা, আগে বিটি হলে ঘরের লোকে করতো যারা লড়াই, তারাই এখন বিটি ছেলার জন্যে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে বেড়ায়। সামাল, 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 সাবধান ইন্ডিয়া, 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 ইন্ডিয়া। এখনো যদি ভারতবাসী চৈতন্য না হয় তোমাদের, নিজে বাবা হয়ে নিজে মা হয়ে টাকা খরচা করে পেটের মধ্যে মেয়েগুলোকে মেরে দিচ্ছে। ভারত সরকার কি বলেছে শুনেছ? বেটি বাঁচাও, বেটি পড়াও।
দেশ বাঁচাও।
মেয়েদেরকে বাঁচতে দিন, মেয়েদেরকে শিক্ষা দিন। মেয়েদেরকে পেটের মধ্যে যদি হত্যা করে দিবেন, আগত দিনে পৃথিবী অন্ধকার হয়ে যাবে। কোথাও কোনো মেয়ে খুঁজে পাবেন না। মেয়ে যদি খুঁজে না পান, আপনার ঘরে বউ হবে না। বউ যদি না হয়, আপনার ঘরে মা হবে না। মা যদি না হয়, পৃথিবীতে সৃষ্টি বিনাশ হয়ে যাবে। আর সৃষ্টি বিনাশ যেদিন হবে, সেদিন দেখে রাখবেন, এই পৃথিবীতে রামকৃষ্ণ পরমহংসদেব, তাকেও কোনো মা গর্ভে ধরেছিল। বিবেকানন্দ, তাকেও কোনো মা গর্ভে ধরেছিল। যে ভগবানের নাম আমরা জয়ধ্বনি দিচ্ছি, নিতাই গৌর হরিবল। নিতাই আকাশ থেকে পড়েনি বাবা, নিতাইকে কোনো মা গর্ভে ধরেছিল, গৌরকে কোনো মা গর্ভে ধরেছিল। এই জন্য সাবধান হয়ে যাও। কালী পুজো করো, দুর্গা পূজা করো, মনসা পূজা করো, এই পূজায় কোনো লাভ হবে না যদি মাটির মাকে পূজা করো আর জ্যান্ত মাকে সম্মান দিতে না পারো। পেপারের কাগজে সকালে উঠুন, আনন্দবাজার পত্রিকা, বর্তমান থেকে, হিন্দুস্তান থেকে যত পত্রিকা আছে খুললেই দেখবেন অমুক জায়গাতে 4 বছরের মেয়ের উপর ধর্ষণ হয়েছে, অমুক জায়গাতে তিনটি মেয়ের উপর অত্যাচার হয়েছে। এবার বলুন, এই ভারতে দুর্গা পূজা করে কি লাভ? যদি আমরা মা দুর্গাকে পূজা করে আর জীবন্ত মায়েদেরকে সম্মান দিতে না পারি, মায়েদেরকে বলাৎকারের শিকার হতে হয়, মেয়েদেরকে ধর্ষণের শিকার হতে হয়, ধিক্কার এই ভারত ভূমিকে, ধিক্কার তোমার চৈতন্যে, ধিক্কার তোমার মালা ঝোলায়, ধিক্কার তোমার ভক্তিতে। আগে চৈতন্য হোক। রামকৃষ্ণ যাকে আশীর্বাদ করত, রামকৃষ্ণ বলতো, "বাবা, তোমার চৈতন্য হোক।" আর চৈতন্য হলে মানুষের সব হবে। সাবধান হয়ে যাও। কোনো দেবদেবীর পুজো যদি করতে না পারো, কোনো দুঃখ নেই। কোনো মা যদি কোথাও এক ফোঁটা নয়নের জল ফেলে বাবা, ওই মায়ের জল যদি মুছে দিতে পারো, দুর্গা পূজার কোনো প্রয়োজন হবে না। তাই তো কবি বলছে, আগেকার যুগে আর এখনকার যুগে সাবধান। আগেকার যুগে কি হতো? আগে বিটি হইলে ঘরের লোকে করতো মার্কেটে বিটি ছেলে যদি না থাকে ভাই, তখন দেখবি আর সৃষ্টি রক্ষা হচ্ছে না। দেখ কেমন, দেখ কেমন, তালে তালে হাততালি। দেখ কেমন লাগে বেটার বিহা হচ্ছে না। দেখ কেমন লাগে বলে কোথা পাচ্ছে না। দেখ কেমন লাগে বেটার বিহা হচ্ছে না। দেখ কেমন লাগে বলে কোথা পাচ্ছে না। আগে পাঁজি দেখে বিয়া হতো, বামুনে কত পয়সা নিত। আগে পাঁজি দেখে বিয়া হতো, আগে পাঁজি দেখে বিয়া হতো, আগে পাঁজি দেখে বিয়া হতো, বামুনে কত দক্ষিণা লিত। হ্যাঁ, সিঁদুর দান করতে গেলে 1100, জামাইকে বরণ করতে গেলে 500। এখন জামাই বরণ, বামুনের হয়ে গেছে মরণ। আগে ছিল পাঁজি দেখে বিয়া, আর এখন, হ্যাঁ রে, কারো ঘরে পাঁজি আছে? বামুনগুলা ডিজিটাল হয়ে গেছে। হ্যাঁ, হ্যাঁ, আপনার ছেলের বিয়া 29শে ফাল্গুন এই সময় করবে। ছেলেটাই দেখলো এই বামুনটাও ডিজিটাল, তবে ইয়াকার পয়সা দিয়ে কোনো লাভ নাই। বিটি ছেলেটাকে সেটিং করলো আর বললো, "চলো না কোনো দিকে যাই, সিঁদুর ঘষে দেবো, বাইরে যাবে।" আগে পাঁজি দেখে বিয়া হতো, বামুনে কত পয়সা নিত। এখন টাকা পয়সার দরকার নাই। বিবেক হালদার বলছে এবার, এবার ডিবরি নিয়ে খুঁজে বলবে। ইয়ার পরে কি হবে? একদিন ডিবরি নিয়ে খুঁজে বুলবি। ডিবরি মানে বুঝতে পারলেন না, পারলেন না? আমাদের পুরুলিয়া ভাষায় নম্ফকে ডিবরি বলে। একদিন নম্ফ নিয়ে খুঁজে বুলবি, মার্কেটে বিটি ছেলা পাবি না। দেখ কেমন, দেখ কেমন, দেখ কেমন লাগে। দেখ কেমন লাগে বলে। দেখ কেমন লাগে বলে। দেখ কেমন লাগে বলে। দেখ কেমন, দেখ কেমন, দেখ কেমন লাগে।